কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের পলিটিক্যাল সায়েন্স জি অথবা CC 4 পেপারটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ তোমাদের যাদের পলিটিক্যাল সায়েন্স জি অথবা CC 4 পেপারটিতে ফোর্থ সেমিস্টারে তোমাদের যাদের সাবলি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য তোমাদের মডেল 2 থেকে যে 10 নম্বর এবং 15 নম্বরের যে সাজেশান আমি আলোচনা করেছিলাম, সেই সমস্ত প্রশ্নের সম্পূর্ণ অ্যান্সার নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে। পূর্বের ভিডিওটিতে আমি তোমাদের মডেল 1 থেকে 10 নম্বর এবং 5 নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি, অবশ্যই তোমরা এই চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওগুলি দেখে নিও, অবশ্যই তোমরা উপকৃত হবে। চলো তোমরা দেখে নাও তোমাদের আন্ডার CBCS syllabus অনুযায়ী তোমাদের মডেল 2 থেকে যে 10 নম্বর এবং 15 নম্বরের কোশ্চেনের সাজেশান আমি আলোচনা করেছিলাম, সেই সমস্ত প্রশ্নগুলির সম্পূর্ণ অ্যান্সার তোমরা দেখে নাও। প্রথমে দেখো তোমাদের 10 নম্বরের প্রশ্নের ফাইনাল সাজেশান বা অ্যান্সার নিয়ে আলোচনা করব। প্রথম কোশ্চেন ছিল দেখো, সোভিয়েত ইউনিয়নের পতনের কারণগুলি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি 10 নম্বরের কোশ্চেন। দেখো তোমরা অ্যান্সারগুলি দেখে নাও, আমি আর রিডিং পড়ছি না, তোমরা অবশ্যই অ্যান্সারগুলি স্ক্রিনশট নিয়ে নিও। এরপর দেখো নেক্সট পয়েন্ট দেবে সোভিয়েত ইউনিয়নের পতনের কারণসমূহ। 1 নম্বর কারণ রয়েছে রাজনৈতিক কারণ। রাজনৈতিক কারণের মধ্যে রয়েছে গর্বাচেভের সংস্কার এবং জনগণের প্রত্যাশা, রাজনৈতিক অবিচার ও গণ আন্দোলন, কমিউনিস্ট পার্টির দুর্নীতি ও দুর্বলতা, প্রজাতন্ত্রগুলোর স্বাধীনতা লাভ। এরপর দেখো অর্থনৈতিক কারণ। দ্বিতীয় অর্থনৈতিক কারণ বলা হয়েছে, তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও অ্যান্সারগুলি। দেখো যে যে অর্থনৈতিক কারণগুলি ছিল, দেখো প্রথম বলা হয়েছে ব্ল্যাক মার্কেট ও অর্থনৈতিক ক্ষতি, 2 গর্বাচেভের সংস্কারের নেতিবাচক প্রভাব, পরবর্তী বলা হয়েছে সরকারের একচেটীয় নিয়ন্ত্রণ ও দুর্নীতি। এরপর দেখো 3 নম্বর পয়েন্ট সামরিক কারণ। সামরিক কারণগুলি হলো 1 ঠান্ডা যুদ্ধের উচ্চ সামরিক ব্যয়, দ্বিতীয় আফগান যুদ্ধ, তৃতীয় সেনাবাহিনীর মধ্যে বিশৃঙ্খলা, এরপর চতুর্থ বলা হয়েছে আফগানিস্তান থেকে পিছু হটা ও সামরিক দুর্বলতা, এবং পরবর্তী পয়েন্ট সামরিক অভ্যুত্থানের ব্যর্থতা। এরপর সর্বশেষ পয়েন্ট মূল্যায়ন। এর পরবর্তী প্রশ্ন দেখো, এরপর পরবর্তী প্রশ্ন রয়েছে ঠান্ডা যুদ্ধ অবসানের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। এই যে কোশ্চেনগুলি আমি আলোচনা করছি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে কোশ্চেনগুলির অ্যান্সার দেওয়ার জন্য, তাই তোমাদের রিকোয়েস্টে কোশ্চেনগুলি নিয়ে আলোচনা করা হচ্ছে। দেখো ঠান্ডা যুদ্ধের অবসানের কারণগুলি রয়েছে, দেখো 1 নম্বর কারণ রয়েছে দাঁতাত, দ্বিতীয় কারণ বলা হয়েছে চীন ও সোভিয়েতের বিরোধ। এরপর দেখো 3 নম্বর কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ অবস্থার পরিবর্তন। চতুর্থ কারণ সোভিয়েত ইউনিয়নের অভ্যন্তরীণ অবস্থার পরিবর্তন। পঞ্চম কারণ রয়েছে মারণাস্ত্র উৎপাদনের অসারতা। এর পরবর্তী বলা হয়েছে 6 নম্বর কারণ নির্জোট আন্দোলন। 7 নম্বর সোভিয়েত ইউনিয়নের পতন। এরপর চলো 3 নম্বর কোশ্চেন। 3 নম্বর কোশ্চেনটি দেখো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। একবিংশ শতাব্দীতে আন্তর্জাতিক রাজনীতিতে রাশিয়ার ভূমিকা আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো উত্তরটি দেখে নাও। প্রথম পয়েন্ট রয়েছে দেখো ইউক্রেনে আধিপত্য। নেক্সট পয়েন্ট নির্বাচনে রুশ প্রভাব। পরবর্তী পয়েন্ট আফগান নীতি। এরপর সর্বশেষ পয়েন্ট মূল্যায়ন। এরপর চলো দেখে নাও তোমাদের 15 নম্বরের যে সাজেশন আমি আলোচনা করেছিলাম, যে কটি কোশ্চেন আলোচনা করেছিলাম তার সম্পূর্ণ অ্যান্সার তোমরা দেখে নাও। 15 নম্বরের কোশ্চেনের প্রথম কোশ্চেন ছিল দেখো আন্তর্জাতিক রাজনীতিতে নতুন শক্তিরূপে গণপ্রজাতন্ত্রী চীনের ভূমিকা আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো প্রথম পয়েন্ট উত্তরে লিখবে ভূমিকা। নেক্সট পয়েন্ট অর্থনৈতিক পরাশক্তি হিসাবে উত্থান। 1 নম্বর পয়েন্ট দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি। দ্বিতীয় পয়েন্ট বিশ্ব বাণিজ্য বিনিয়োগ। এরপর 3 নম্বর point belt and road initiative. এরপর নেক্সট পয়েন্ট দেখো ক্রমবর্ধমান সামরিক শক্তি। 1 নম্বর সামরিক আধুনিকরণ, 2 প্রযুক্তিগত অগ্রগতি, 3 আঞ্চলিক আধিপত্য। পরবর্তী পয়েন্ট দেখো সক্রিয় কূটনীতি ও আন্তর্জাতিক সংস্থাগুলোতে প্রভাব। 1 নম্বর প্রভাব বহুপাক্ষিক ফোরামে অংশগ্রহণ, ঐতিহ্যবাহী মিত্রদের সমর্থন। 3 নম্বর বলা হয়েছে শান্তি ও মধ্যস্থতা। এরপর পরবর্তী পয়েন্ট সফট পাওয়ার এবং সাংস্কৃতিক প্রভাব। 1 নম্বর সাংস্কৃতিক বিনিময়, 2 গণমাধ্যম ও প্রচার, 3 বিকাশশীল দেশগুলোর মডেল। পরবর্তী পয়েন্ট বলা হয়েছে চ্যালেঞ্জ ও বিতর্ক। 1 মানবাধিকার, 2 দক্ষিণ চীন সাগরের বিতর্ক, 3 বাণিজ্যিক ভারসাম্যহীনতা। এরপর 4 নম্বর তাইওয়ান নীতি। এরপর সর্বশেষ পয়েন্ট উপসংহার। এর পরবর্তী দেখো দ্বিতীয় কোশ্চেন। দেখো দ্বিতীয় কোশ্চেন ছিল ভারতের পররাষ্ট্রনীতিতে জোট নিরপেক্ষতা আন্দোলনের গুরুত্ব আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো প্রথম উত্তরে লিখবে যেভাবে লেখা রয়েছে। এরপর নেক্সট পয়েন্ট করবে জোট নিরপেক্ষতার মূল ভিত্তি ও ভারতের দৃষ্টিভঙ্গি। 1 নম্বর রয়েছে স্বাধীন বিচার বুদ্ধি, দ্বিতীয় বলা হয়েছে পঞ্চশীল নীতি। এরপর পরবর্তী পয়েন্ট ভারতের পররাষ্ট্রনীতিতে জোট নিরপেক্ষতার গুরুত্ব। 1 নম্বর গুরুত্ব জাতীয় স্বার্থ সংরক্ষণ, দ্বিতীয় বলা হয়েছে বিশ্বশান্তি ও নিরস্ত্রীকরণে অবদান। এরপর 3 নম্বর বলা হয়েছে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিরোধিতা। 4 নম্বর পয়েন্ট আন্তর্জাতিক ক্ষেত্রে স্বায়ত্তশাসন। 5 নম্বর গুরুত্ব রয়েছে তৃতীয় বিশ্বের মুখপাত্র। এরপর 6 নম্বর বলা হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন।
এরপর সর্বশেষ পয়েন্ট মূল্যায়ন। এর পরবর্তী কোশ্চেন দেখো 6 নম্বর কোশ্চেন, অর্থাৎ মডেল 2 থেকে তোমাদের 15 নম্বরের 3 নম্বর গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠান্ডা যুদ্ধোত্তর পরিস্থিতিতে আন্তর্জাতিক রাজনীতির প্রকৃতি পর্যালোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো তোমরা অ্যান্সারগুলি দেখে নাও। 1 নম্বর বলা হয়েছে বহু কেন্দ্রাবাদ, দ্বিতীয় পয়েন্ট মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাধান্য, 3 নম্বর পুঁজিবাদের প্রভাব বৃদ্ধি, 4 নম্বর অর্থনৈতিক ঠান্ডা লড়াই, এরপর 5 নম্বর ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রের উদ্ভব, 6 নম্বর পারমাণবিক অস্ত্র ভাণ্ডার, এরপর 7 নম্বর বিশ্বায়ন, এরপর সর্বশেষ পয়েন্ট মূল্যায়ন। এই ছিল তোমাদের সম্পূর্ণ মডেল 2 থেকে গুরুত্বপূর্ণ 6টি কোশ্চেনের অ্যান্সার। তোমরা অবশ্যই এই কোশ্চেনগুলি ভালোভাবে প্র্যাকটিস করে যেও, অবশ্যই তোমাদের উপকারে আসবে এবং তোমরা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও।